আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আবারও ফিরে আসলাম নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। আজকে আমি আপনাদেরকে এই কুশিকাটার এই সুন্দর নেকটি করে দেখাবো। এটি আমি করেছি 10 থেকে 12 বছর বয়সী বেবির জন্য। আপনারা চাইলে সেম প্যাটার্নে ছোট কিংবা বড়দের জন্য করে নিতে পারেন। কোন বয়সের জন্য কি মাপে এই নেকটি করবেন তার একটি মাপ আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা ওখান থেকে দেখে করে নিতে পারেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। যা কথা না বাড়িয়ে আমি টিউটোরিয়ালটি শুরু করি। আপনারাও ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করে দেন।
এই তো এই নেকটি তৈরি করার জন্য আমি এখানে বেগুনি কালার এবং লাইট মিষ্টি কালার নয়তা সুতো ব্যবহার করেছি এবং হুক ব্যবহার করেছি 10 নম্বর। আপনারা চাইলে 12 নম্বর হুক দিয়েও কাজটি করতে পারেন। সাথে নিয়েছি একটি ইঞ্চি টেপ, একটি কাটার। সার্কেলের মতো করে এর ভেতর দিয়ে এই সুতাটিকে এনে এভাবে একটি স্লিপ not করে নিলাম। স্লিপ not আরও অনেকভাবেই করা যায়, আমি এইভাবেই সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন নটটিকে টেনে ছোট করে নিব। নটের ভিতরে হুকটি ঢুকিয়ে আমি এখন যেভাবে চেন করে নিব। হুকের সাথে প্যাঁচ দিয়ে এভাবে একটি করে চেন করে দিব। চেনগুলি খুব বেশি টাইটও নয়, আবার খুব বেশি লুজও নয়। নর্মালভাবে আমি এখানে চেন করে নিচ্ছি। চেনগুলি খুব বেশি টাইট কিংবা লুজ হয়ে গেলে কাজের ফিনিশিং ভালো আসবে না। এ বিষয়টি খেয়াল করে আপনারা এভাবে আপনাদের প্রয়োজন মতো চেন করে নেবেন। আমি এখানে 18 ইঞ্চি পরিমাণ চেন করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে 18 ইঞ্চি পরিমাণ চেন করে নিয়েছি। আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি। তো দেখেন, এটাকে টেনে মাপটা নেওয়া যাবে না, এভাবে হালকা করে রেখে আপনারা মাপটি নেবেন। এখানে 17 ইঞ্চি পরিমাণ গলা প্রয়োজন। চেনের উপর ডাবল ক্রোশেট করার পর এটি আমার 1 ইঞ্চি পরিমাণ কমে আসবে, তাই আমি 1 ইঞ্চি পরিমাণ চেন এক্সট্রা করে করে নিয়েছি। 18 ইঞ্চি চেন করেছি, ডাবল ক্রোশেট করার পর আমার এখানে 17 ইঞ্চি পরিমাণ টিকবে। আপনারাও আপনাদের মেজারমেন্টের চাইতেও হাফ ইঞ্চি কিংবা 1 ইঞ্চি পরিমাণ চেন এক্সট্রা করে করে নেবেন। চেনের উপর ডাবল ক্রোশেট করার পর এটি হাফ ইঞ্চি কিংবা 1 ইঞ্চি পরিমাণ কমে আসতে পারে। আপনারা এই বিষয়টি খেয়াল করে কাজটি করে নেবেন। হুকের সুতার প্যাচ দিয়ে 1, 2, 3 এই তিনটি চেন স্কিপ করে 4 নাম্বার চেনের একটু খেয়াল করে দেখেন, চেনের যে দুটি লুপ, ফ্রন্ট লুপ আর ব্যাক লুপ, আমি এই যে ফ্রন্ট লুপে অর্থাৎ এই যে উপরের লুপটিতে হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে প্রথম দুটি লুপকে একবার বের করে দিলাম এবং পরের দুটি লুপকে আরও একবার বের করে দিয়ে ডাবল ক্রোশেট করে নিলাম। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, একটু খেয়াল করে দেখেন। হুকের সুতার প্যাচ দিয়ে পরের চেনের ফ্রন্ট লুপে অর্থাৎ ওই যে উপরের লুপে হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে প্রথম দুটি লুপকে একবার বের করে দিলাম, পরের দুটি লুপকে একবার বের করে দিয়ে ডাবল ক্রোশেট করে নিলাম। কখনোই চেনের ব্যাক লুপে কিংবা দুটি লুপে একসাথে করে কাজ করা যাবে না।
এই যে ফ্রন্ট লুপে অর্থাৎ উপরের লুপটিতে ডাবল ক্রোশেট করতে হবে। আপনারা এই বিষয়টি একটু খেয়াল করবেন। এভাবে ফ্রন্ট লুপে একটি একটি ডাবল ক্রোশেট করে দিব। একটি চেনও স্কিপ করব না বা কোনো চেন গ্যাপ দিলে এখানে ফাঁকা ফাঁকা হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে না। তো এই যেভাবে প্রত্যেকটি চেনে একটি একটি ডাবল ক্রোশেট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটি চেনে আমি একটি একটি ডাবল ক্রোশেট করে নিয়েছি, আমি একটি চেনও স্কিপ করিনি। আমি আবারও আপনাদেরকে একটু মেপে দেখাচ্ছি। এটা আমি 18 ইঞ্চি পরিমাণ চেন করাই আমার এখানে 17 ইঞ্চি পরিমাণ লম্বা একটি বেল্ট তৈরি হয়েছে। তিনটি চেন করে এটিকে টার্ন করে নিব। প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপরে একটি করে চেন রয়েছে। হুকের সাথে প্যাচ দিয়ে এই যে চেনে ভেতরে হুকটি ঢুকিয়ে অর্থাৎ পরের ডাবল ক্রোশেটে আমি একবার ডাবল ক্রোশেট করে দিব, এরপরের ডাবল ক্রোশেটে একবার ডাবল ক্রোশেট। আমার এখানে 5টি ডাবল ক্রোশেট হয়েছে। 6 নাম্বার ডাবল ক্রোশেটের ঘরে আমি একই ঘরে দুটি ডাবল ক্রোশেট করে নিলাম, এক সেম ঘরে আরও একবার দুই। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, পরপর 5টি করে একটি একটি ডাবল ক্রোশেট করে নিব। 1 2 3 4 5। এটা দেখেন পরপর 5টি ডাবল ক্রোশেটের পর 5টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন এই 6 নাম্বার ডাবল ক্রোশেটের উপর আমি একই ঘরে দুটি ডাবল ক্রোশেট করে নিব, এক সেম ঘরে আরও একবার। এভাবে গড় ইনক্রিজ করার ফলে আমার এখানে এই বেল্টটিতে একটি রাউন্ড শেপ চলে আসবে, অর্থাৎ এটি গুলগোলা শেপে চলে আসবে। এভাবে 5টি ঘর পরপর আমি ইনক্রিজ করে এই রাউন্ডটি শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তবে গড় ইনক্রিজ করার ফলে আমার এখানে বেল্টটিতে রাউন্ড শেপ চলে আসছে। আমি আপনাদেরকে এই রাউন্ডের কাজটি আরও একবার বলে দিচ্ছি। আমি পরপর 5টি করে একটি একটি ডাবল ক্রোশেট করে 6 নাম্বার ঘরে আমি একই ঘরে দুটি ডাবল ক্রোশেট করে এভাবে গড় ইনক্রিজ করে নিয়েছি। উপরের দিকে 3টি চেন করব, 3টি চেন করে এটিকে টার্ন করে নিব। উল্টে নিয়ে যে পরের ডাবল ক্রোশেটের উপরে আমি একবার ডাবল ক্রোশেট করে দিলাম, পরের ডাবল ক্রোশেটের উপর একটি ডাবল ক্রোশেট, এরপরে করে একবার, পরে করে একবার। 3টি চেনকে আমার প্রথম ডাবল ক্রোশেট কাউন্ট করা হবে। পরপর 4টি করে একটি একটি ডাবল ক্রোশেট করেছি, অর্থাৎ 3টি চেন সহ আমার এখানে 5টি ডাবল ক্রোশেট হয়েছে। এই 5টি ডাবল ক্রোশেটকে আমি প্রথম বাটন প্লেট হিসেবে কাউন্ট করব। আপনারা চাইলে এখানে 3টি কিংবা 4টি, চাইলে 6টি ডাবল ক্রোশেট করেও বাটন প্লেট করতে পারেন, এটি আপনাদের ইচ্ছা মতো করে নেবেন। এখন আমি এখানে একটি চেন করব। একটি চেন করে নিচে থেকে 1 2 3, তিনটি চেন স্কিপ করে 4 নাম্বার চেনের করে আমি একবার ডাবল ক্রোশেট করে দিলাম, সেম করে আরও একবার ডাবল ক্রোশেট, একই করে দুটি ডাবল ক্রোশেট করেছি, দুটি চেনের গ্যাপ দিব, দিয়ে আবারও এই একই গ্যাপে আরও দুইবার ডাবল ক্রোশেট করে নিব।
এখন একটি চেইন করব, একটি চেইন করে নিচে থেকে 1 2 3, তিনটি গজ স্কিপ করে 4 নম্বর করে আবারও আমি দুটি ডাবল ক্রোশেট, 2, দুটি ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ, আবারও দুটি ডাবল ক্রোশেট একই গ্যাপে করে নিলাম। রাউন্ডের কাজটি মূলত এটাই। এভাবে আমি নিচে থেকে তিনটি গজ স্কিপ করে 4 নম্বর করে দুটি ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ, আবারও দুটি ডাবল ক্রোশেট একই গ্যাপে করে এই রাউন্ডটি শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
সেম প্যাটার্ন ফলো করে আমি পুরো রাউন্ড শেষ করে নিয়েছি। এই তো শেষের একটু কাজ বাকি রেখেছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো শেষে আমি একটি চেন করে হুকের সুতার প্যাচ দিয়ে নিচে থেকে 1 2 3, তিনটি গজ স্কিপ করে 4 নাম্বার ঘরে আমি একটি ডাবল ক্রোশেট করে নিব। এখন পরপর 4টি করে একটি একটি ডাবল ক্রোশেট করে শেষের বাটন প্লেটটি তৈরি করে নিব। আমার এখানে মিলে গেছে। আপনাদের যদি এরকম একটি ঘর কম বেশি হয়, 6টি ঘর করে বাটন প্লেট করতে হচ্ছে কিংবা 4টি ঘর করে করতে হচ্ছে, ওটা কোনো সমস্যা না, আপনাদের যেভাবে মিল হয় করে নেবেন। শেষে ডাবল ক্রোশেটটি আমি এই যে এই তিনটি চেনের মাথা থেকে একটি লুপ এনে করে দিচ্ছি। এটা এই পাশেও 5টি ডাবল ক্রোশেট করে বাটন প্লেট করে নিলাম। আবারও আমি উপরের দিকে তিনটি চেন করে এটিকে টার্ন করে নিব। নিয়ে এই যে পরপর 4টি করে একটি একটি ডাবল ক্রোশেট করে পরের রাউন্ডের বাটন প্লেটগুলি করে নিচ্ছি। এখন আবার একটি চেন করব, একটি চেন করে এই যে এখানে যে দুটি চেনের গ্যাপ দিয়েছিলাম, এই গ্যাপটাতে আমি আবারও দুটি ডাবল ক্রোশেট করব। দুটি ডাবল ক্রোশেট, দুটি চেন, আবারও দুটি ডাবল ক্রোশেট একই গ্যাপে। এটা দেখেন একটি চেন করলাম, একটি চেন করে এখানে যে একটি চেনের গ্যাপ দিয়েছি, এই গ্যাপটাতে আমি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। আবারও একটি চেন করে হুকের সুতার প্যাচ দিয়ে যে দুটি চেনের গ্যাপে আবারও আমি দুইবার ডাবল ক্রোশেট, দুটি চেন, এই গ্যাপে আর দুইবার ডাবল ক্রোশেট, একটি চেন করলাম, এই যে একটি চেনের গ্যাপে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিয়ে আবারও একটি চেন করে এই যে দুটি চেনের গ্যাপে আবারও দুইবার ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ, আবারও দুটি ডাবল ক্রোশেট একই গ্যাপে করে নিব। 2, একটি চেন, একটি চেন করে এই একটি চেনের গ্যাপে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিব। দিয়ে আবারও একটি চেন করে এই যে এই গ্যাপটাতে আবারও দুটি ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ, আবারও দুটি ডাবল ক্রোশেট একই গ্যাপে করে নিব। এই নিয়ম ফলো করে আমি এই পুরো রাউন্ড শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। কিন্তু সেম প্যাটার্ন ফলো করে আমি 4 নম্বর রাউন্ডটিও করে নিয়েছি। আমি এখানে 5 নম্বর রাউন্ডের জন্য 5টি ডাবল ক্রোশেট করে বাটন প্লেটগুলি করে নিয়েছি। এখন পরে কাজটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটি চেন, এখানে যে দুটি চেনের গ্যাপ দিয়েছি, এই গ্যাপটাতে আবারও আমি দুটি ডাবল ক্রোশেট, দুটি ডাবল ক্রোশেট, দুটি চেন, আবারও দুটি ডাবল ক্রোশেট একই গ্যাপে করে নিব।
এখন দুটি চেন করলাম, দুটি চেন করে এই সিঙ্গেল ক্রোশেটের ঘরে আরও একবার সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। আবারও দুটি চেন, দুটি চেন করে পরের দুটি চেনের গ্যাপে আবারও দুইবার ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ, আবারও দুটি ডাবল ক্রোশেট একই গ্যাপে করে নিলাম। আবারও দুটি চেন করে পরের সিঙ্গেল ক্রোশেটের এই ঘরটিতে আবারও একবার সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। এই তো ডিজাইনটি এই যে এরকম হচ্ছে। আমি আপনাদেরকে আরও একটু দেখিয়ে দিচ্ছি। দুটি চেন করে এই গ্যাপটাতে দুটি ডাবল ক্রোশেট, দুই, দুটি চেন, আবারও দুটি ডাবল ক্রোশেট একই গ্যাপে করে নিলাম। আবারও দুটি চেন করে এই যে এই সিঙ্গেল ক্রোশেটের ঘরে একবার সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। এই প্যাটার্ন ফলো করে আমি পুরো রাউন্ড শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। সেম প্যাটার্ন ফলো করে আমি 5 নম্বর রাউন্ডটিও শেষ করে নিয়েছি। এখন আমি এক্সট্রা একটি চেন করে এই সুতাটিকে কেটে নিব। এখানে আমি মিষ্টি কালার সুতা জয়েন করব। তো দেখেন মিষ্টি কালার সুতায় আমি একটি স্লিপ not করে নিয়েছি। এই যেখানে কাজটি শেষ করেছিলাম এর ভেতরে হুকটি ঢুকিয়ে নটটিকে ভেতর দিয়ে নিয়ে একটি চেন করে এটিকে জয়েন করে দিলাম। সুতো জয়েন করা খুবই সহজ। এই যে আপনারা এইভাবে সুতাটি জয়েন করে নেবেন। উপরের দিকে আরও দুটি চেন করলাম। এই তো টোটাল এখানে তিনটি চেন হলো। তিনটি চেন প্রথম ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। এরপর পরপর চারটি করে একটি একটি ডাবল ক্রোশেট করে টোটাল 5টি ডাবল ক্রোশেটের আমি এই বাটন প্লেটটি তৈরি করে নিলাম। একটি চেন করে শুরুতে এবং শেষে আমি একটি করে চেন করছি। দুটি চেনের গ্যাপে আবারও সেমভাবে দুটি ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ, আবারও দুটি ডাবল ক্রোশেট একই গ্যাপে করে নিব। মাঝে দুটি চেন করলাম। দুটি চেন করে এই যে মাঝখানে কোনো কাজ না করে সরাসরি এই যে পরবর্তী দুটি চেনের গ্যাপে আবারও দুটি ডাবল ক্রোশেট, দুটি চেন, আবারও দুটি ডাবল ক্রোশেট একই গ্যাপে করে নিব। এভাবে আবারও দুটি চেন করব। দুটি চেন করে মাঝে কোনো কাজ না করে সরাসরি এই যে দুটি চেনের গ্যাপে আবারও দুটি ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ, আবারও দুটি ডাবল ক্রোশেট একই গ্যাপে। এই রাউন্ডের কাজটি মূলত এটাই। এভাবে এক গ্যাপ থেকে অন্য গ্যাপে কাজ করার জন্য মাঝে দুটি করে চেনের গ্যাপ দিব, দিয়ে যে পরবর্তী গ্যাপে আবারও সেমভাবে শ্যাল স্টিচ করে নিব। দুটি ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ, আবারও দুটি ডাবল ক্রোশেট। এই নিয়ম ফলো করে আমি এই রাউন্ডটি শেষ করে 4 নাম্বার এবং 5 নাম্বার রাউন্ডটি এর উপর রিপিট করব। আমি এই যে এখানে যে এই তিনটি রাউন্ড করেছি, এই তিনটি রাউন্ড বারবার রিপিট করে আপনাদের ইচ্ছা মতো এটিকে বাড়িয়ে নিতে পারেন। মিষ্টি কালার সুতায় এই রাউন্ডটি সহ তিনটি রাউন্ড করে আবার বেগুনি কালার সুতায় যে দুইটি, অর্থাৎ টোটাল আমি 5টি রাউন্ড করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
এই তো দেখেন এই যে এই তিনটি রাউন্ডের মতো সেমভাবে আমি এই যে মিষ্টি কালার সুতায় এই যে এই তিনটি রাউন্ড করেছি, এই তিনটি রাউন্ডকে আমি এখানে রিপিট করেছি। আবারও উপরেও আমি এই যে
দুটি রাউন্ড করে নিয়েছি। এখন আমি ফিনিশিং রাউন্ডটি অর্থাৎ শেষ রাউন্ডটি আপনাদেরকে করে দেখাবো। ফিনিশিং রাউন্ডের জন্য আমি এখানে 5টি ডাবল ক্রোশেট করে বাটন প্লেট তৈরি করে নিয়েছি। এখন একটি চেন করব, একটি চেন করে হুকের সুতা পেঁচ দিয়ে এই যে দুটি চেনের গ্যাপে একবার ডাবল ক্রোশেট করলাম, তিনটি চেন করে এই যে তিনটি চেনের গোড়াতেই একবার সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে এভাবে একটি পিকক স্টিচ করে নিচ্ছি। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, হুকের সুতার পেঁচ দিয়ে এই গ্যাপটাতে একবার ডাবল ক্রোশেট, 1 2 3, তিনটি চেন করে তিনটি চেনের গোড়াতেই এটিকে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে পিকক ডিজাইন করে নিলাম। আবারও একটি ডাবল ক্রোশেট, 2 3, তিনটি চেন করে তিনটি চেনের গোড়াতেই সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে এভাবে পিকক করে নিচ্ছি। তিনটি করে নিলাম। এই গ্যাপটাতে আমি আরও একবার ডাবল ক্রোশেট, তিনটি চেন, তিনটি চেনের গোড়াতেই সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে পিকক করে নিচ্ছি। আরও একবার করে নিচ্ছি। এই যে এখানে যে সিঙ্গেল ক্রোশেটটি রয়েছে এর উপর একবার সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে আবার হুকে সুতা প্যাচ দিয়ে এই যে পরবর্তী দুটি চেনের গ্যাপে আবারও ডাবল ক্রোশেট, 1 2 3, তিনটি চেনের গোড়াতেই সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে পিকক করে নিচ্ছি। এভাবে এই গ্যাপটাতেও আমি 6টি ডাবল ক্রোশেট করব। এর উপর তিনটি চেন করে তিনটি চেনের গোড়াতেই সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে পিকক করে নিব। তো দেখেন এইখানেও আমি 6টি ডাবল ক্রোশেট করে এর উপর একটি করে পিকক ডিজাইন করে নিয়েছি। এখন এই যে পরবর্তী সিঙ্গেল ক্রোশেটের করে একবার সিঙ্গেল ক্রোশেট করে আমি এটিকে জয়েন করে দিলাম। এর পরের গ্যাপটাতে আবারও 6টি ডাবল ক্রোশেট এর উপর একটি পিকক ডিজাইন করে নিব। এই রাউন্ডের কাজটি মূলত এটাই। এভাবে আমি ফিনিশিং রাউন্ডটি শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যেভাবে আমি ফিনিশিং রাউন্ডটিও করে নিয়েছি। এখন শেষে একটি চেন করে আমি এই যে 5টি ডাবল ক্রোশেটের উপর 5টি ডাবল ক্রোশেট করে ফিনিশিং রাউন্ডের শেষের বাটন প্লেটটি করে নিচ্ছি। শেষের ডাবল ক্রোশেটটি আমি তিনটি চেনের মাথা থেকে একটি লুপ এনে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এক্সট্রা একটি চেন করে এই সুতাটিকে একটু লম্বা করে কেটে নিব। এই এক্সট্রা সুতাটিকে আমি কাজের ব্যাক পার্টে হাইড করে দিব। আপনারা চাইলে এটি নিডলের সাহায্যেও করতে পারেন। এই যেভাবে কাজের ব্যাক পার্টে সুতাটিকে লুকিয়ে দিবেন। বাকিটা আমি অফ ক্যামেরায় করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার নেকটি রেডি। এই প্যাটার্নটি অসম্ভব সুন্দর একটি প্যাটার্ন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখলে খুব সহজে আপনারাও করে নিতে পারবেন। হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।